আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Sheikh Russel cantonment public school and কলেজের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন। তো অনেক স্কুলেই বার্ষিক পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত শুরু অনুষ্ঠিত হচ্ছে। তো অনেক স্কুলে অলরেডি বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমাদের অনেকের স্কুলে আঠাশ তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো Sheikh Russel cantonment public school and কলেজের এই প্রশ্নটি আমরা হাতে পেয়েছি। তো এই প্রশ্নটি আজকের এই ভিডিওতে তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব এবং এই ভিডিওটি দেখিয়ে দেওয়ার পরে তোমরা কোশ্চেনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় নোট করে নিতে পারো এবং তোমরা নোট করে এটা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে এবং উত্তরটা নিজে নিজে তৈরি করবে। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। তো এখানে দেখো, Russell cantonment public school and college বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান। এখানে হচ্ছে সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ এখানে মার্ক হচ্ছে পনেরো মার্ক। তো প্রথম প্রশ্নটি দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্নটি হচ্ছে মানুষের দেহকোষে কতটি ক্রোমোজোম আছে? দুই নং প্রশ্নটি হচ্ছে বংশগতির মৌলিক একক কি? তো এই প্রশ্নগুলো তোমরা বই দেখে ভালোভাবে পড়ে দাগিয়ে নিবা। তিন নং প্রশ্নটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড এর আপেক্ষিক আণবিক ভর কত? চার নং প্রশ্নটি হচ্ছে নিউট্রনের আপেক্ষিক চার্জ কত? পাঁচ নম্বর হচ্ছে কপার এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত? ছয় নং প্রশ্নটি হচ্ছে মহাকর্ষ বলের পাল্লা কত? সাত নং প্রশ্নটি হচ্ছে গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলে? আট নং প্রশ্নটি হচ্ছে ভরবেগের একক কি? নয় নং হচ্ছে মৌলিক বল কতটি? দশ নং প্রশ্নটি হচ্ছে চাপের একক কোনটি? তো প্রশ্নগুলো খুবই সহজ আছে, তোমরা বই দেখে ভালোভাবে প্র্যাকটিস করবে। এগারো নম্বর দেখো, শর্করার সাধারণ সংকেত কোনটি? বারো নম্বর হচ্ছে নিউক্লিক অ্যাসিড কয় ধরনের? তেরো নম্বর হচ্ছে পানির আপেক্ষিক তাপ কত? চোদ্দ নম্বর হচ্ছে কোনটি সমযোজী বন্ধনে গঠিত যৌগ? পনেরো নম্বর হচ্ছে অ্যাকুইফার কয় ধরনের? তো এই এমসিকিউগুলো তোমরা ভালোভাবে বই থেকে দাগিয়ে নিবা, খুবই সহজ প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা এগুলো প্র্যাকটিস করবে। এবং তোমরা জানো যে তোমাদের স্কুলে তোমাদের টিচাররা প্রশ্ন করবে অথবা তোমাদের স্কুল যদি কোনো সমিতির আন্ডারে হয় তবে সেই সমিতি থেকে তোমাদের প্রশ্ন করবে। কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের দেওয়ার একটাই কারণ, তোমরা যাতে তোমাদের প্রিপারেশন কেমন সেটি সম্পর্কে ধারণা পেয়ে যাও এবং এই প্রশ্নগুলো যাতে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
খ বিভাগে দেখো, খ বিভাগে রয়েছে এক কথায় উত্তর দাও। তো এখানে দশটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে এক কথায় তোমরা উত্তর করবে। এখানে দেখো দশ মার্ক। এখানে দেখো প্রথম প্রশ্নটি হচ্ছে তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? দুই নং প্রশ্নটি হচ্ছে একটি ইলেকট্রনের প্রকৃত ভর কত? তিন নং প্রশ্নটি হচ্ছে বোর পরমাণু মডেল কিসের ধারণার উপর ভিত্তি করে তৈরি? চার নম্বর হচ্ছে এফ উপশক্তি স্তরে বা উপস্তরে সর্বোচ্চ কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? পাঁচ নম্বর হচ্ছে জিনের প্রতিরূপকে কি বলে? ছয় নং প্রশ্নটি হচ্ছে নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপ করা যায়? সাত নং প্রশ্নটি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবকের একক সহ মান লেখো। আট নং প্রশ্নটি হচ্ছে তরল বা গ্যাসীয় পদার্থের ঊর্ধ্বমুখী লব্ধি বলকে কি বলে? নয় নম্বর প্রশ্নটি হচ্ছে পেন্টোজ সুগার কি? দশ নম্বরে রয়েছে সিএনজি এর পূর্ণরূপ কি? এবার গ বিভাগে রয়েছে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদেরকে সংক্ষিপ্তভাবে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এখানে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দশটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে দুই মার্ক করে, অর্থাৎ এখানে থাকবে তোমরা তোমরা পাবে টোটাল বিশ মার্ক। এখানে এক নম্বর প্রশ্নটি দেখো, যোজনী ও যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? দুই নম্বরে রয়েছে তাপ ও তাপমাত্রার দুটি পার্থক্য লেখো। তিন নম্বরে রয়েছে ব্যাপন ও নিঃসরণের মধ্যে দুটি পার্থক্য লেখো। চার নম্বর রয়েছে ডিএনএ ও আরএনএ এর পূর্ণরূপ লেখো। পাঁচ নম্বর হচ্ছে চলন্ত গাড়ি ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? এটা তোমাদেরকে লিখতে হবে। ছয় নম্বর হচ্ছে গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক দেখাও। সাত নম্বর প্রশ্নটি দেখো, এখানে রয়েছে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে ওজন হারায় কেন? আট নম্বরে রয়েছে প্রকট জিন ও প্রচ্ছন্ন জিনের মধ্যে পার্থক্য লেখো। নয় নম্বর হচ্ছে ডিএনএকে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? দশ নম্বর হচ্ছে ঊর্ধ্বপাতন কি? তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঘ বিভাগ দেখো, ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, এখানে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক হবে পাঁচ মার্ক করে, অর্থাৎ এখানে থাকবে টোটাল পনেরো মার্ক।
এখানে দেখো এক নম্বরে বলছে আর্কিমিডিসের সূত্রটি লেখো, পানিতে বস্তুর ভাসার ও ডোবার কারণ ব্যাখ্যা করো। দুই নম্বরে রয়েছে সমযোজী বন্ধন কি, অক্সিজেন এর বন্ধন গঠন কৌশল ডায়াগ্রামের সাহায্যে ব্যাখ্যা করো। তিন নম্বরে রয়েছে প্রোটিন কি, এর কাজ বর্ণনা করো। চার নম্বরে রয়েছে পর্যায় তিন এর মৌলগুলোর বা মৌলসমূহের আয়নীকরণ শক্তি ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে রয়েছে বিভিন্ন ভূমিরূপে জীববৈচিত্র্যের ধরন ব্যাখ্যা করো। উ বিভাগে রয়েছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে সাতটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক পাবে তোমরা আট মার্ক করে, অর্থাৎ এখানে টোটাল হচ্ছে চল্লিশ মার্ক। এখানে দেখো সৃজনশীলগুলো চলো আমরা দেখি। এখানে এক নম্বরে দেখো, এক নম্বরে তিনটি উদ্দীপকের মৌল দেওয়া রয়েছে, এ যার পারমাণবিক সংখ্যা কত উনিশ, এখানে বি মৌল যার পারমাণবিক সংখ্যা কত সতেরো, সি মৌল যার পারমাণবিক সংখ্যা কত চব্বিশ। এখানে দেখো এ বি সি প্রচলিত প্রতীক নয়, এগুলোকে কোনো প্রতীক নয়, এগুলো হচ্ছে মৌল। এখানে দেখো কতে বলছে পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান নির্ণয় করো। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা দেওয়া রয়েছে, তোমরা ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে পর্যায় সারণীতে এই মৌলগুলোর অবস্থান নির্ণয় করবে যে কোন পর্যায়ে অবস্থিত এবং কত নম্বর গ্রুপে অবস্থিত। খ নম্বরে দেখো এ ও বি মৌলের বন্ধন গঠনের কৌশল ডায়াগ্রামের মাধ্যমে ব্যাখ্যা করো এবং এখানে তোমাদেরকে এ এবং বি মৌলের বন্ধন গঠন প্রক্রিয়াটি ডায়াগ্রামের সাহায্যে দেখাতে হবে। দুই নং প্রশ্নটি দেখো, দুই নং সৃজনশীলে বলছে তিরিশ মিটার দূরত্বে থাকা দুটি বৈদ্যুতিক খুঁটির মধ্যে তিরিশ পয়েন্ট জিরো জিরো এক মিটার দৈর্ঘ্যের একটি তামার তার যেদিন সংযুক্ত করা হয় ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তাপমাত্রা কমে চার ডিগ্রি সেলসিয়াস হয়, তারটি ছিঁড়ে গেল। এখন বলছে তার এখানে তারটির কি দৈর্ঘ্য প্রসারণ কত one point six seven into ten to the power minus five K inverse one. এখানে ক নং প্রশ্নটি হচ্ছে বায়ুর তাপমাত্রা ফারেনহাইট স্কেলে প্রকাশ করো। খ নং প্রশ্নটি হচ্ছে তারটি ছিঁড়ে যাওয়ার কারণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালোভাবে খাতায় করবে, প্র্যাকটিস করবে বাসায়। তিন নম্বর দেখো, তিনশো গ্রাম ভরের একটি বস্তুকে একশো মিটার উচ্চতা হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলে ছেড়ে দেওয়া হলো। এখানে ক নং প্রশ্নটা বলছে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে। খতে বলছে ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভবশক্তির অর্ধেক হবে। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে বিজ্ঞান বিষয়ের যে লেকচারগুলো রয়েছে সেগুলোতে আমরা এসব টপিকস নিয়ে পূর্বে ব্যাখ্যা করেছি, তো তোমরা সেই ভিডিওটি গিয়ে প্লেলিস্ট থেকে দেখতে পারো, তাহলে এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা ভালোভাবেই পারবে। চার নং সৃজনশীলটি দেখো। চার নং সৃজনশীল বলছে একটি কাঠের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে চল্লিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার ও বিশ সেন্টিমিটার এবং ভর হচ্ছে এবং ভর হচ্ছে কত আটশো গ্রাম। কাঠটি একটি পুকুরে ফেলে দেওয়া হলো। এখন ক নম্বরে বলছে কোনো তলে কাঠের সর্বনিম্ন চাপ কত হবে। খ নং প্রশ্নে বলছে কাঠটি পুকুরের পানিতে কি অবস্থায় থাকবে। পরের প্রশ্নটি দেখো, পরের সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। দেখো এখানে রয়েছে নিউক্লিক অ্যাসিড এবং এখানে রয়েছে কি ডিএনএ, এই পাশে রয়েছে আরএনএ। এক্স হচ্ছে ডিএনএ, ওয়াই হচ্ছে আরএনএ। প্রশ্নে বলছে ক নম্বরে বলছে ওয়াই উপাদানের প্রকারভেদ ও কাজ লেখো। তাহলে ওয়াই হচ্ছে আরএনএ, এর প্রকারভেদ আরএনএ কত প্রকার এবং এর কাজ কি সেগুলো ব্যাখ্যা করতে হবে। খতে বলছে এক্স ও ওয়াই উপাদানের মধ্যে পার্থক্য লেখো। আরএনএ এবং ডিএনএ এর উপাদানের মধ্যে পার্থক্য লিখতে হবে। ছয় নং প্রশ্নে বলছে, এখানে ছয় নং সৃজনশীলটি হচ্ছে উদ্দীপক দেওয়া রয়েছে। দেখো এখানে পিতা, এখানে মাতা। পিতার ক্রোমোজোম কি বড় হাতের টি টি এবং মাতার হচ্ছে ছোট হাতের টি টি। এখানে এফ ওয়ান, এখানে এফ টু, এগুলো দুইটি বংশধর কল্পনা করতে হবে। আশা করি তোমরা এগুলো বইতে পড়েছো ভালোভাবে। এখানে ক নম্বর দেখো, আমি এগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি না, এগুলো বইতে ভালোভাবে আশা করি তোমরা জানো। ক নম্বর দেখো, দৃশ্যপটে উল্লেখিত বিষয়টি কে আবিষ্কার করেন এবং তিনি কোন উদ্ভিদ নিয়ে গবেষণা করেন। খ নং প্রশ্ন হচ্ছে দৃশ্যপটের আলোকে মাতা ও পিতার বৈশিষ্ট্য কীভাবে পরিবর্তিত বংশধরে প্রকাশ পায় ব্যাখ্যা করো। তাহলে পিতা এবং মাতার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো এফ ওয়ান এবং এফ টু বংশধরে কীভাবে প্রকাশ পাবে সেগুলো তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এবার সাত নং সৃজনশীলটি দেখো, এখানে রয়েছে এক্স, এক্স এবং ওয়াই। এখানে দেখো এক্স যার পারমাণবিক সংখ্যা সতেরো, ভর সংখ্যা পঁয়ত্রিশ এবং এক্স, এখানে পারমাণবিক সংখ্যা কত? সতেরো, ভর সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, এবং ওয়াই যার পারমাণবিক সংখ্যা হচ্ছে উনতিরিশ। ক নং প্রশ্নে বলছে এক্স মৌলটির আইসোটোপ দ্বয়ের শতকরা পরিমাণ কত? পঁচাত্তর পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট হলে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। তাহলে এক্স যে মৌলগুলো সেই মৌলের শতকরা পরিমাণ দেওয়া রয়েছে পঁচাত্তর এবং পঁচিশ, এবং এর আপেক্ষিক পারমাণবিক ভর তোমাদেরকে নির্ণয় করতে হবে। খতে বলছে দৃশ্যপটের এক্স ও ওয়াই এর মধ্যে কোনটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস সহ ব্যাখ্যা করো। তাহলে এখানে যে এক্স রয়েছে যার পারমাণবিক সংখ্যা কত? সতেরো, তাহলে এক্স ধরবে, এক্স এর পারমাণবিক সংখ্যা কত? সতেরো এবং উনতিরিশ, উনতিরিশ এর পারমাণবিক সংখ্যা কত? এখানে ওয়াই, ওয়াই এর পারমাণবিক সংখ্যা হচ্ছে উনতিরিশ। তাহলে এই সতেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল এবং উনতিরিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, এদের মধ্যে কোনটি সাধারণ নিয়মের ব্যতিক্রম হবে সেটি তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো তোমরা জানো এটি হচ্ছে কি ক্লোরিন এবং এটি হচ্ছে কি, এটা হচ্ছে কপার। তাহলে এই দুটি ইলেকট্রন বিন্যাস আশা করি তোমরা জানো, আমি আর এগুলো দেখিয়ে দেবো না। তো এগুলো তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করে খাতায় নোট করে নেবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। আশা করি তোমরা এই প্রশ্নগুলো নোট করে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। আমার পরবর্তী ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই, ধন্যবাদ।